দেশের রাজনৈতিক আদর্শ ও নীতিহীনের বিরুদ্ধে মানবতার রাজনীতি প্রতিষ্ঠায় ইনসানিয়াত বিপ্লব। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি আয়ুব মিয়াজির প্রতিবেদনে। চলমান রাজনৈতিক সংকটের সমাধান হতে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে 23শে ডিসেম্বর সোমবার চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত। এ সময় আল্লামা ইমাম হায়াত তার বক্তব্যে দাবি করেন, দেশের রাজনৈতিক আদর্শ ও নীতিহীনের বিরুদ্ধে মানবতার রাজনীতি প্রতিষ্ঠায় ইনসানিয়াত বিপ্লবের গুরুত্ব কতটুকু। বর্তমান ধর্মভিত্তিক ও গোষ্ঠীবাদী রাজনীতির সমালোচনা করে তাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত জানান তিনি। প্রয়োজনে 300 আসনে প্রার্থী দিয়ে ইনসানিয়াত বিপ্লবের লক্ষ্য ও আদর্শ প্রতিষ্ঠায় অনড় রয়েছে তারা। মানুষের মৌলিক সমস্যা সৃষ্টি করে বর্তমান রাজনীতি সবকিছু বিপন্ন করে তুলেছে। তাই সুরাজনীতি ও কুরাজনীতির প্রভাব বৃহৎ আকারে বিশ্লেষণ করেন তিনি। মানবতার রাজনীতির বিপরীতে কোনো রাজনীতি রাষ্ট্রের মালিক হিসেবে জনগণকে স্বীকার করে নাই বলে দাবি করেন। উক্ত সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ইনসানিয়াত বিপ্লবের মহাসচিব শেখ রায়হান রাহাবার, কেন্দ্রীয় নেতা আরেফ সারতাজ, ইলিয়াস সাহা, শেখ নঈমুদ্দিন, রেজাউল কাউসার, সাবিনা সায়াদাত সাফা, চট্টগ্রাম জেলার সভাপতি এমদাদুল হক সাইফ, দপ্তর সম্পাদক লুৎফুর রহমান প্রমুখ।
জামাতে খুন, এটা পাকিস্তানি খুনি হানাদার দর্শকদের দালালি করেছিল, আমরা প্রত্যক্ষদর্শী। এটা এইভাবে ইসলামের নামে যে সমস্ত রাজনৈতিক দল প্রত্যেকেই জঙ্গিবাদী। কেন? তারা তাদের মতবাদকে, ওয়াহাবিবাদকে, সালাফিবাদকে, মওদুদিবাদকে ক্ষমতার বলে চাপিয়ে দিয়ে ইসলামকে ধ্বংস করতে চায়। ইসলামের সরাসরি নামে রাজনৈতিক দল হয় না, কারণ রাষ্ট্র সব ধর্মের মানুষের। তাই ইসলাম গায়ের জোরে ক্ষমতার বলে ইসলামের নামে তাদের বিকৃত কুফর, খুন, জুলুমের ইমান বিরোধী মতবাদ চাপিয়ে দেওয়া এবং বিরোধী দলকে নির্যাতন নিপীড়ন করা, সেটাই হচ্ছে জঙ্গিবাদ। তাই জঙ্গিবাদ ইসলামের ছদ্মবেশে বিভিন্ন ধর্মের নামে, এমনকি বিভিন্ন উগ্রবাদী জাতীয়তাবাদের নামেও সাম্প্রদায়িক রাজনীতি, জঙ্গিবাদী রাজনীতি, খুন জুলুমের রাজনীতি হতে পারে এবং অলরেডি চলছে। ধন্যবাদ।
Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।